শুধু কেবল টিউলিপ সিদ্দিকী একটা চিঠি লিখছে যে আমি আপনার সাথে দেখা করতে চাই বা আপনি আমার সাথে একটা চা চক্রে মিলিত হবেন কিনা, এটা মামুর বাড়ির আবদার না। তারেক রহমানের কাছে গিয়ে মিটিং বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি তো পার্ট অফ, তারেক রহমান তো রাজনৈতিক দলের প্রধান। তারেক রহমান একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে, যে রাজনৈতিক দলের শতকরা মানে চল্লিশ পার্সেন্ট লোক যে দলকে পছন্দ করে, যে দলকে সাপোর্ট করে, যে দলের প্রতি আনুগত্য পোষণ করে, সেই দলের নেতা। তো ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস ইন্টারিম সরকার প্রধান। তো ইন্টারিম সরকারের প্রধানের ইমেজ আর একটা রাজনৈতিক দলের প্রধানের ইমেজের মধ্যে ব্যাপক পার্থক্য আছে, ব্যাপক, এবং দুইজনের শক্তির মধ্যেও ব্যাপক মানে ফারাক আছে। দুজনের শক্তি একরকম নয়। একজন হইতে পারে নোবেল লরিয়েট, একজন হইতে পারে বিশ্ব বিশ্ববিখ্যাত, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে তিনি আরেকটা রাজনৈতিক দলের একটা সিংহ মানে মেজরিটি জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলের প্রধানের কাছে তিনি খুব একটা গুরুত্বপূর্ণ নন। সেই দৃষ্টিকোণ থেকে আপনি সরকার প্রধান ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে দেখা করা, এটা প্রোটোকলের কোনো হেরফের হয় না। বরঞ্চ বরঞ্চ আমি তো মনে করি এই সরকার অনেক দেরি করে ফেলছেন। এই সরকার যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে বিএনপির যিনি প্রধান বর্ষিয়ান নেতা, যিনি একটু আগে যার কথা বললাম ম্যাডাম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের এই মুহূর্তে এই মুহূর্তে একটা আস্থার প্রতীক হয়ে আছেন, তাকে তার কাছে বারবার ছুটে আসা উচিত ছিল আরও আগ থেকেই। বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ক্রাইসিস মুহূর্তে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, পলিসি নেওয়ার ক্ষেত্রে, এই যে সংস্কারের বিষয়ে ওনার কাছ থেকে এসে বুদ্ধি পরামর্শ করা, এটা গত আগস্টের পর থেকে আমি তো মনে করি এই ওনার সাথে দেখা করা এটা উচিত ছিল আরও অনেক আগ থেকেই। তারেক জিয়ার সাথে উনি যেহেতু বিদেশে আছেন, উনি ছাড়া এই এই দলের যিনি প্রধান এখনও যিনি বেঁচে আছেন, হ্যাঁ, ওনার সাথে দেখা করতে, দেখেন ওনার সাথে দেখা করা, একটা দলের প্রধানের সাথে দেখা করা, উনি এত সক্কু মক্কু দলের লোকের সাথে দেখা করতেছে, অথচ উনি ম্যাডাম খালেদা জিয়ার বাসায় এসে উনি ওনার সাথে দেখা তো করতে পারতেন, এবং সেটা ওনার ইমেজের জন্য যেন ভালো হইতো, ওনার আস্থা অর্জনের চাইতে ওনার যে আস্থার সংকট কিছুটা তৈরি হয়েছে সেটার ক্ষেত্রেও অনেক ভালো হইতো, ওনার নিজের জন্য ভালো হইতো, দেশের রাজনীতির জন্য ভালো হইতো, বিএনপির জন্য ভালো হইতো, সামগ্রিক অর্থে বাংলাদেশের রাজনীতিতে একটা সুবাতাস বইতো যদি উনি গত দশ মাসে ম্যাডাম খালেদা জিয়ার সাথে যদি দুই তিনবার দেখা করে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতেন, তাইলে এটার একটা একটা দারুণ প্রভাব রাজনীতিতে পড়তো। তিনি সেটা করেননি। এটা কেন করেন নাই আমার বুঝে আসে না। তো এখন দেরিতে হইলেও উনি, আমি তো মনে করি উনি ম্যাডামের সাথে, খালেদা জিয়ার সাথে দেখা করে তারপরে তারেক জিয়ার সাথে দেখা করতে পারতেন, সেটাও করতে পারতেন, আমি জানি না। তবে দেরিতে হইলেও সুবুদ্ধির উদয় হয়েছে হয়তো, এটা একটা মেসেজ যাবে পুরো জাতির কাছে, কোনো সন্দেহ নেই। এবং এটাই তো কাঙ্ক্ষিত। একটা বিরাট দল, যে দলের নেতৃত্বে যারাই থাকুন না কেন, যে দলের পেছনে জনভিত্তি আছে, জনগোষ্ঠী আছে, মানুষ আছে, সেই দলের সেই সেরকম প্রতিনিধিত্বকারী একটা দলের সাথে বোঝাপড়া করা, আস্থায় রাখা, আস্থায় রেখে রাজনীতি করা, সেটা তো যে কোনো সরকারের প্রধানের উচিত। আগের সরকার সেগুলো করতো না বলেই তো দেশে এই সংকটটা তৈরি হয়েছে। আপনার যে ইমিডিয়েট পাস যে সরকারটা গেল স্বৈরাচার, সেই সরকারের মধ্যে কেন আস্থাহীনতা তৈরি হয়েছে? যে তারা বিরোধী দলকে, দেশের একটা প্রধানতম বিরোধী দলকে কোনো রকমের মূল্য দিতে চাইতো না, কোনো ধরনের মানে গণাগণি করতে চাইতো না, ঠিক আছে, এবং কোনো ধরনের ক্রেডিট দিতে চাইতো না। এককভাবে, একচেটিয়াভাবে তারাই ভূমিকা নিত এবং তারাই মনে করত দেশের একমাত্র মালিক তারাই, তারাই দেশকে ভালোবাসে, আর কেউ ভালোবাসে না। এটা করতে গিয়ে তো দেশে এই সংকটটা তৈরি হলো। তো ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর, ওনাকে দেশে আসার পর ওনার তো এটা বোঝা উচিত ছিল যে ওরকম একটা দল, যেই দলের নেত্রীর সাথে উনি হয়তো অসুস্থতার কারণে বা ওনার বয়োবৃদ্ধ অবস্থার কারণে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু তারপরেও ওনার সাথে সিম্বলিক, ওনার সাথে দেখা করা, ওনার কুশল খোঁজখবর নেওয়া, এটা বিরাট একটা মেসেজ, এটা বিরাট একটা রাজনীতি ছিল, এটা বিরাট একটা ডিপ্লোমেসি ছিল। সেটা ডক্টর ইউনূস করতে পারেননি।
এই বিষয়টা তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস, আমি নোবেল লরিয়েটের কথা বলছি, পাশাপাশি প্রধান উপদেষ্টার কথা বলছি, যিনি তারেক রহমানের কাছে গিয়ে মিটিং করবেন, এটার কাছ থেকে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা বা পুতুল অথবা টিউলিপ সিদ্দিকীর শিকার আছে কিনা কিছু?
না, টিউলিপ সিদ্দিকী আমি শুনেছি বা পত্রপত্রিকায় মিডিয়া দেখছিলাম, টিউলিপ সিদ্দিকী একটা চিঠি দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম সরকারের প্রধান ডক্টর ইউনূসের কাছে, সে দেখা করতে চায়। দেখেন, এটা এই মুহূর্তে টিউলিপ সিদ্দিকী এই মুহূর্তে কি? টিউলিপ সিদ্দিকী এই ব্রিটিশ এমপি, শুধু মিয়ারে এমপি
না, উনি তো পদত্যাগ করছেন।
মেয়র না, উনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন, বাট এই মুহূর্তে উনি মেয়র শুধুই কেবল একজন এমপি, ব্রিটিশের এমপি। তো একটা এমপি সরকার প্রধানের সাথে দেখা করতে চাইতেই পারে, এটা কোন প্রোটোকলে? তাকে এটা তো বুঝতে হবে আগে।
জি
হি মানে she is no she is not, এই মুহূর্তে সে এখন আর শেখ হাসিনার নেফিউ না, শেখ হাসিনার ভাগিনা না, ভাগ্নি না, তাই তো?
হ্যাঁ।
এটা এটা যদি ভাবে যে আমি সাবেক প্রধানমন্ত্রী বা শেখ হাসিনার আমি ভাগ্নি, আমি বঙ্গবন্ধুর নাতনি, আমার সাথে দেখা হবে না, কার সাথে দেখা হবে, এটা ধোপে টিকে না, এটা ধোপে টিকে না, এটা হয় না। ডক্টর ইউনূস একটা সরকারের প্রতিনিধিত্ব করে, ওখানে উনি ব্রিটিশ নাগরিক হিসেবেই আপনাকে এখন দেখতে হবে। এখন সে ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, একজন ব্রিটিশ এমপি একটা দেশের সরকার প্রধানের সাথে দেখা করবে, এজেন্ডাটা কি? এটা সরকারের বিরাট চিন্তাভাবনার বিষয় আছে, এটা বললেই তো হয় না। এটা একটা অশোভন, অনেকটা অশোভন। হ্যাঁ, ওখানকার যদি কোনো ডেলিগেশন সরকারিভাবে সিদ্ধান্ত নেয় যে একটা ডেলিগেশন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে পার্লামেন্টারি পার্লামেন্টারি একটা ডেলিগেশন ডক্টর ইউনূস সাহেব দেখা করবে, সেটা একটা আলাদা বিষয়। কথা বুঝতে পারছেন? সেটা আলাদা বিষয় হইতে পারে। কিন্তু শুধু কেবল টিউলিপ সিদ্দিকী তার একটা ব্যক্তিগত বিষয়ে, তার দুদকের বিষয়ে সে ডক্টর ইউনূস সাহেব দেখা করবে, এটা কোনো প্রোটোকলে অ্যালাউ করে না। এবং এটা তাকে এটা বল তাকে এই মুহূর্তে আমি ধরে নিতে পারি যে বাংলাদেশি লোক না, সে সে হলো ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ এমপি। তো একজন ব্রিটিশ এমপি সরকার প্রধান ওখান সাথে দেখা করবে, ওখানকার সরকার প্রধান, ওখানকার এমপি মন্ত্রী, সেই ক্ষেত্রে একজন এমপি এটা তো অনেক অনেক দূরের বিষয়। সুতরাং আমি মনে করি না যে যদি ডক্টর ইউনূস ওনার সাথে দেখা না করেন বা আগ্রহ না দেখান বা টিউলিপ সিদ্দিকী তাকে দেখা করতে অনুমতি না দেন ডক্টর ইউনূস, এটা যথার্থই হবে। এটা এটা রাষ্ট্রীয় প্রোটোকল এবং সোজা কথা কোনো নর্মসের সাথে সাংঘর্ষিক হবে না এবং এটাই উচিত হবে দেখা না হওয়াটা, দেখা না করাটা। কারণ বাংলাদেশের প্রতিনিধিত্ব করে ডক্টর ইউনূস, পুরা বাংলাদেশের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তার কথাবার্তা এবং তার অ্যাকশানে থাকতে হবে। এখানে টিউলিপ সিদ্দিকী বিষয় না, বিষয় হচ্ছে স্টেট, টিউলিপ সিদ্দিকীর সরকার, সে যে সেই সরকার যে সরকারে বিলং করে সেই সরকার কি চায়, সেই সরকার যদি একটা ডেলিগেশন ওনার কাছে পাঠায় সেখানে যদি টিউলিপ সিদ্দিকী থাকে সেটা একটা বিষয়, কিন্তু শুধু কেবল টিউলিপ সিদ্দিকী একটা চিঠি লিখছে যে আমি আপনার সাথে দেখা করতে চাই বা আপনি আমার সাথে একটা চা চক্রে মিলিত হবেন কিনা, এটা মামুর বাড়ির আবদার না, ঠিক আছে? এটা কোনো মামুর বাড়ির আবদার না। এটা তার বোঝা উচিত যে আমি কার সাথে এখন দেখা করতে চাই। যার সাথে দেখা করতে চাই উনি শুধু কেবল নোবেল লরিয়েট না, উনি একজন সরকার প্রধান। না, এটা আপনারা এটা তো মানতেই হবে যে পতিত স্বৈরাচার যা এরা বাংলাদেশের মানুষকে অনেক কষ্ট দিছে, এটা তো এটা তো অস্বীকার করার উপায় নাই। বাংলাদেশের সর্বস্তরের মানুষকে কষ্ট দিছে, রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে কষ্ট দিছে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে কষ্ট দিছে। আপনি বলেন তো সেই সরকারের জাঁতাকলে কে না নিষ্পৃষ্ট হয়েছে বলেন তো? সেই আওয়ামী আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, মানহানি, তারা যে অত্যাচার মানে অবিচার, এই অবিচার অত্যাচারের শিকার তো বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই সহ সমস্ত ছোট ছোট দল, এমনকি তাদের সাথে যারা সৈয়দ ছিল তারাও হয়েছে, নানাভাবে নিগৃহীত হয়েছে, অপমানিত হয়েছে, অপদস্থ হয়েছে, এবং তাদের সাথে আচরণ করছে মনে হচ্ছে যেন তাদের চাকর বাকর। মানে রাজনৈতিক দলগুলোর সাথে তারা আচরণ করছে মনে হচ্ছে যেন রাজনৈতিক দলগুলো তাদের কলিগ না, রাজনৈতিক দল নেতা নেতারা তাদের তাদের কলিগ না, তাদের সহযোদ্ধা না, বরঞ্চ তাদেরকে ভাবছো তাদের চাকর বাকর, তাদের সাবঅর্ডিনেট। এই তো আচরণ ছিল। তো সেই সেই সরকারের সাথে তো আপাতত কোনো ধরনের সংস্পর সংস্রব এবং কোঅপারেশন থাকবে না, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ এটার থেকেই তারা শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের কর্মের ফল ভোগ করতে হবে আগে। সেটা যদিও রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না, কিন্তু মিনিমাম এই শিক্ষাটা তাদেরকে দিতে হবে। না হলে ইতিহাসে ইতিহাসের মানে কাঠগড়ায় যারা অন্যায় করে তাদেরকে দাঁড় করানো যাবে না। মানুষ নাহলে অন্যায় আরও বেশি করবে, প্রশ্রয় পাবে। তাদের মিনিমাম একটা শাস্তি হইতে হবে। গণতন্ত্রের দোহাই দিয়ে এটা বলা যাবে না যে তাদেরকে আমরা কিন্তু মিনিমাম তাদেরকে আমরা আশকারা দিব, তাদেরকে সুযোগ সুবিধা করে দিব। হ্যাঁ, সুযোগ সুবিধা করে দেওয়া হবে, কিন্তু একটা লিমিটেড স্কেলে, লিমিটেড স্কেলে, ক্ষুদ্র পরিসরে। কিন্তু তাদেরকে অবারিত করে দেওয়া যাবে না। তাদেরকে একদম মানে আপনি মানে খুল্লম খোলা করে দেওয়া যাবে না।